রক্তের মধ্যে সুগার বা গ্লুকোজের পরিমাণ কেমন আছে সেটা জানার জন্য যে পরীক্ষাগুলি করা হয় তার মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হল পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার টেস্ট। খাদ্য গ্রহণ করার পর এই রক্ত পরীক্ষা করা হয়। কি নিয়ম মেনে কতটা পরিমাণ খাদ্য গ্রহণ করে পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার পরীক্ষা করবেন সেটা জানতে ভিডিওটি দেখতে থাকুন। আমি Debabrata, Calcutta School of Tropical Medicine Kolkata এবং All India Institute of Medical Sciences Nutan Delhi থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট। এটা হলো Technology Master YouTube channel. Postparandial blood sugar পরীক্ষা করে কোনো ব্যক্তি কী ধরনের ডায়াবেটিস রোগে ভুগছেন সেটা সম্পর্কে ভালো ধারণা পাওয়া যায়। সাধারণত ভরপেট খাদ্য গ্রহণ করার 2 ঘন্টা পর রক্ত গ্রহণ করে তার মধ্যে গ্লুকোজ বা সুগারের পরিমাপ করা হয়। দুপুরে ও রাত্রে আমরা ভরপেট খাদ্য গ্রহণ করে থাকি। খাদ্য গ্রহণ করার কিছুক্ষণের মধ্যে আমাদের রক্তে গ্লুকোজ বা সুগারের মাত্রা বৃদ্ধি পায়, কিন্তু আমাদের পৌষ্টিকতন্ত্রের অগ্নাশয় গ্রন্থি ইনসুলিন নামক হরমোন উৎপাদন করে এবং রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। যাদের ডায়াবেটিস হয়েছে তাদের দেহে ইনসুলিন কম উৎপাদিত হয় বা ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে কাজ করতে পারে না, ফলে রক্তের মধ্যে গ্লুকোজ বা সুগারের মাত্রা বেশি থাকে। দীর্ঘদিন ধরে রক্তে গ্লুকোজের মাত্রা বেশি থাকলে চোখ, স্নায়ুতন্ত্র, বৃক্ক বা কিডনি, রক্তজালক ইত্যাদি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। কখন পরীক্ষা করবেন? ডায়াবেটিস হওয়ার কোনো সম্ভাবনা থাকলে অথবা আপনার বয়স 45-এর বেশি হলে অবশ্যই পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার পরীক্ষা করা প্রয়োজন। ব্লাড সুগার বেশি বা কম হওয়ার কোনো লক্ষণ দেখা গেলে পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার পরীক্ষা করা উচিত। আপনার ডায়াবেটিস হয়ে থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য কোনো ওষুধ খেলে রক্ত শর্করা কতটা নিয়ন্ত্রণে আছে সেটা জানার জন্য ব্লাড সুগার পরীক্ষা করা প্রয়োজন। গর্ভধারণের সময় ডায়াবেটিস হতে পারে। এই গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস শনাক্ত করতে পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার টেস্ট করা উচিত। রক্ত শর্করা নিয়ন্ত্রণ করতে ইনসুলিন শুরু করার আগে ও পরে ইনসুলিনের ডোজের পরিবর্তন করার সময় এই টেস্ট করা অবশ্যই প্রয়োজন। যারা একসাথে অনেকগুলি ওষুধ খাচ্ছেন তাদের PP blood sugar test করে দেহে সুগার লেভেলের কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটা জেনে নেওয়া অবশ্যই ভালো। পরীক্ষার আগের প্রস্তুতি। পরীক্ষার জন্য রক্তের নমুনা দেওয়ার 2 ঘন্টা আগে 75 গ্রাম কার্বোহাইড্রেটযুক্ত খাদ্য গ্রহণ করতে হয়। সাধারণত দুপুরের স্বাভাবিক খাদ্য যেমন ভাত, ডাল, তরকারি বা রুটি, সবজি ইত্যাদি গ্রহণ করার পর রক্ত পরীক্ষা করা ভালো।
কোনো কারণে খাদ্য গ্রহণ করা সম্ভব না হলে 75 গ্রাম গ্লুকোজ খেয়েও এই পরীক্ষা করা যেতে পারে। যে সময় খাদ্য গ্রহণ করা শেষ হয় ঠিক তার 2 ঘন্টা পর রক্তের নমুনা দেওয়া উচিত। অনেক সময় এই পরীক্ষার জন্য খাদ্য গ্রহণ করার আগে 12 ঘন্টা অনাহারে থাকতে বলা হয়, তবে গর্ভবতী মহিলাদের অনাহারে থাকা নিষেধ। বর্তমানে কোন কোন ওষুধ গ্রহণ করছেন, সুগার নিয়ন্ত্রণের জন্য কোনো ওষুধ খেয়েছেন কিনা এবং কোনো পরিপূরক খাদ্য গ্রহণ করছেন কিনা সেটা ল্যাবরেটরি এবং আপনার ডাক্তারকে জানান। কিভাবে রক্তের নমুনা সংগ্রহ করা হয়? সাধারণত হাতের শিরা থেকে রক্ত সংগ্রহ করা হয়। বাহুতে একটি রাবার ব্যান্ড দ্বারা বাঁধন দেওয়া হয় এবং সিরিঞ্জের সাহায্যে রক্ত সংগ্রহ করা হয়। আঙুলে সূচবিদ্ধ করেও রক্ত সংগ্রহ করা যেতে পারে। পোর্টেবল গ্লুকোমিটারের সাহায্যে রক্ত পরীক্ষা করলে আঙুলে সূচবিদ্ধ করে রক্ত সংগ্রহ করা হয়। শিশুদের ক্ষেত্রে অনেক সময় গোড়ালিতে সূচবিদ্ধ করে রক্ত সংগ্রহ করা হয়। বাড়িতে পোর্টেবল গ্লুকোমিটারের সাহায্যে রক্ত পরীক্ষা করা অপেক্ষা ল্যাবরেটরিতে রক্ত পরীক্ষা করা বেশি ভালো। পরীক্ষার ফলাফলের ব্যাখ্যা। পরীক্ষার ফলাফল বয়স, লিঙ্গ, পরীক্ষা পদ্ধতি এবং রোগীর স্বাস্থ্যের ইতিহাসের উপর পরিবর্তনশীল। পোস্টপ্যারেনডিয়াল ব্লাড সুগারের নর্মাল লেভেল সাধারণত মিলিগ্রাম প্রতি ডেসিলিটার হিসাবে অথবা মিলিমোল প্রতি লিটার হিসাবে প্রকাশ করা হয়। পোস্টপ্যারেনডিয়াল ব্লাড সুগারের মাত্রা 140 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার অর্থাৎ 7.8 মিলিমোল প্রতি লিটার পর্যন্ত স্বাভাবিক বলে মনে করা হয়। রক্তে সুগারের মাত্রা 140 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার থেকে 199 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার অর্থাৎ 7.8 মিলিমোল প্রতি লিটার থেকে 11.0 মিলিমোল প্রতি লিটারের মধ্যে হলে প্রি ডায়াবেটিস অর্থাৎ ডায়াবেটিস হওয়ার ঠিক আগের মুহূর্ত বলে মনে করা হয়। রক্তে সুগারের পরিমাণ 200 মিলিগ্রাম প্রতি ডেসিলিটারের বেশি হলে অর্থাৎ 11.1 মিলিমোল প্রতি লিটারের বেশি হলে ডায়াবেটিস হয়েছে এটা নিশ্চিতভাবে বলা যায়। রক্তে গ্লুকোজ বা সুগারের মাত্রা বৃদ্ধিকে Hyperglycemia বলা হয়। যে রোগে এই অবস্থা হয় তাকে ডায়াবেটিস বলে। ডায়াবেটিস ছাড়াও বেশ কিছু রোগে রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি হতে পারে। অ্যাক্রোমেগালি নামক রোগে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হলে, দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগলে, কুশিংয়ের সিন্ড্রোম হলে, থাইরয়েড গ্রন্থি বেশি সক্রিয় হয়ে উঠলে, অগ্নাশয়ে ইনফেকশন হলে বা ক্যান্সার হলে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়।
রক্তে গ্লুকোজের মাত্রা কমে গেলে তাকে Hypoglycemia বলা হয়। Hypoglycemia র লক্ষণগুলি হল ঘাম হওয়া, বুক ধরপড় করা, খিদে পাওয়া, দুশ্চিন্তা ইত্যাদি। রক্তে সুগারের মাত্রা খুব বেশি কমে গেলে রোগীর মস্তিষ্ক কাজ করতে পারে না, রোগী কোমায় চলে যেতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। যে সকল রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য ইনসুলিন গ্রহণ করছেন বা চিকিৎসা করাচ্ছেন তাদের ওষুধের ওভারডোজ থেকেও Hypoglycemia হতে পারে। এই কারণে ডায়াবেটিসের চিকিৎসা করার সময় খুব সাবধান থাকতে হয়। বেশ কিছু রোগে Hypoglycemia দেখা যেতে পারে, যেমন অ্যাড্রেনাল গ্রন্থি কম কাজ করলে, অতিরিক্ত অ্যালকোহল পান করলে, লিভার রোগগ্রস্ত হলে এবং থাইরয়েড গ্রন্থি কার্যকারিতা হ্রাস পেলে। এছাড়া দেহে তীব্র মাত্রায় ইনফেকশন হলে, হার্টের সমস্যা হলে, অনশন করলে, রেনাল ফেলিওর হলে রক্তের সুগারের মাত্রা কমে যায়। পোষ্টপ্যারেনডিয়াল ব্লাড সুগার নিয়ে আলোচনা এখানেই শেষ করব। কোনো পরামর্শ দিতে বা আলোচনা করতে মন্তব্য করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি প্রয়োজনীয় মনে করলে লাইক ও শেয়ার করতে পারেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।